আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই অবশ্যই জানাবেন। এখন আমি উপস্থিত আছি বানিজ্য মেলা 2024। এখানে বানিজ্য মেলা যারা চিনতেছেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা চিনতেছেন তাদেরকে বলতেছি, এটা হচ্ছে আগারগাঁও যাওয়ার আগে এবং বিজয়নগরের পরে এখানে বিশাল আকারে 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত বানিজ্য মেলা চলতেছে। অনেকে এখানে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি ভিতর থেকে মাত্র বের হয়েছি, পরে ভাবছিলাম এই বিষয়টি আলোচনা করি। এখানে যে বানিজ্য মেলা হয়েছে এখানে প্রথম, ঠিক আছে, আর বানিজ্য মেলা এখানে আর হয়নি। আর একটু ওই পাশে, এই স্থানে বাণিজ্য বর্তমানে পাশে অন্য পাশে বানিজ্য মেলাটা হয়েছিল। তো বানিজ্য মেলা বিশাল আকার হয়েছে, এখানে অনেক কিছু আছে, আপনাদেরকে সবকিছু আমি বলা শেষ করতে পারবো না। আর আমি অনেকখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক পাশে আছে বানিজ্য মেলা আর অন্য পাশে আছে পুরানো এয়ারপোর্ট, ঠিক আছে। সুন্দর একটা দৃশ্য আপনি দাঁড়িয়ে আছি, তো ভাবছিলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, এই জন্য মূলত আসলে live আসা। এখানে অন্যদিকে আবার আছে ট্রাফিক জ্যাম, এই এখন ছাড়ছে, কিছু ট্রাফিক জ্যাম চলে গেছে। আর এখন মোটামুটি ট্রাফিক জ্যাম নাই, যদি অনেকে কথা বলি। একবারে এই রাস্তা আপনার বিজয় সরণির পরে বানিজ্য মেলাটা সবাই চেনেন, যদিও এখানে নতুন বলা কিছু নাই। যারা আসতেছেন আগামী 23 তারিখের মধ্যে বানিজ্য মেলা শেষ হয়ে যাবে। যারা আসতেছেন তারা কোন জায়গায় আসতেছেন অবশ্যই জানাবেন। যদি ফার্মগেট হয়ে আসতেছেন তাহলে একবারে মেট্রো রেলে আসতে পারবেন। মেট্রো রেলে এসে আপনারা একবারে বিজয় সরণি অথবা আগারগাঁও, দুটো এক জায়গায় নামতে হবে। মেট্রো রেলে আসতেছেন তাহলে বিজয় সরণি নামতে হবে অথবা আগারগাঁও নামতে হবে। নেমে সেখান থেকে রিক্সা অথবা কিছু একটা বাস দিয়ে আসতে পারে, অল্প সময় লাগবে। আগারগাঁও নামলে একটা রিক্সা দিয়ে আসলে 20 টাকা নেবে, অথবা যদি আপনি বিজয় সরণি নামেন সেখান থেকেও 20 টাকা নেবে বা 10 টাকা নেবে, যেখানে যে যেতে পারে। আগারগাঁও বেশি দূরে না, আর উভয় সমান সমান। আগারগাঁও এবং এখানে আগারগাঁও দেখা যায়, এখানে বিজয় সরণির রাস্তাটা এভাবে দেখা যায়।
বিজয় সরণি যে মেট্রো রেলের বিজয় সরণি, ওটা দেখা এখান থেকে খুব কাছে। আর আগারগাঁও বেশি দূরে না, আগারগাঁও কাছে, আগারগাঁও এখান থেকেও দেখা যায়। যারা নতুন তাদের জন্য এই নির্দেশনা, যারা আসতেছেন তারা মেট্রো যারা আসবেন তারা অবশ্যই বিজয় সরণি অথবা আগারগাঁও নামবেন, নেমে সেখান থেকে রিক্সা নিয়ে বলা আমি বাণিজ্য মেলা যাবো, আপনার বাণিজ্য মেলা নিয়ে আসবেন। তো বাণিজ্য মেলায় এসে অনেক কিছু দেখতে পারবেন। এখানে মোটামুটি অনেক দৃশ্য আছে যে দেখার মতন, কেনার মতন। মোটামুটি আপনার শুরু থেকে অনেক কিছু, জ্যাকেট থেকে শুরু করে আপনার স্বর্ণ জিনিস অনেক কিছু কেনার আছে, পারবেন আপনার পছন্দের মতো, ঠিক আছে। আপনার পছন্দের এবং খাওয়া দাওয়া তো প্লাস আছেই, খাওয়া থাকবেই। এটা এখানে আমি জানতে পারলাম এখানে আসার পরে যে এখানে যেখানে বাণিজ্য মেলা চলতেছে, ঠিক আছে, এখানে বাণিজ্য মেলা আর হয়নি, ঠিক আছে। এই পাশ হয়েছে, কিন্তু এই পাশে একটা জায়গা আছে, ওখানে বাণিজ্য মেলা হয় প্রতি বছর। আর এখানে 7 তারিখ, চলতি মাসের 7 তারিখ থেকে আগামী 23 তারিখ, অর্থাৎ আজকে 28 তারিখ, 19, 20, 21, 22, 23, 23 তারিখে এই মেলা শেষ হবে। এর মধ্যে যারা আসতেছেন, ঠিক আছে, এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2024 গত 7 তারিখ থেকে এটা চালু হয়েছিল, এখন আগামী 23 তারিখে এটা শেষ হয়ে যাবে। তবে সময় হয়তো বৃদ্ধি করতে পারে, জানি না। এখানে মূলত যেখানে বাণিজ্য মেলাটা আমি এখানে দেখছি, এর সামনে মূলত চীন মৈত্রী সম্মেলন। এখানে মূলত বিভিন্ন রাষ্ট্রীয় যারা যখন বিশেষ মেহমানরা আসে তখন তারা এখানে আসা মিটিং বা প্রোগ্রাম বা সম্মেলন করে। এখানে যেখানে যে আপনার দেখেন এই যে ভবনটা, এই আমি ওখানে মাত্র যায় আসছি, আমি দেখাই, আরে আমি না দেখলে আপনি ই করবেন না, বলবেন যে ভাই আপনি দেখে আসছেন আর মানে এত ভিতরে ঢুকলেন না। ভিতরে ঢুকছি আমি, যদি আপনার সাথে শেয়ার করি নাই, সবে মাত্র হওয়ার পরে ভাবছিলাম আপনার সাথে সেটা শেয়ার করি, এই জন্য আর এসে live আসা। আমি মূলত ইয়ার নিচে বুঝছেন, এই যে আমি টিকিটটা দেখেন আমার, আমি 20 টাকা দিয়ে একটা টিকিট কাটছি, এই 20 টাকা দিয়ে আমি টিকিট কাটছি, টিকিট কেটে আমি দেখে চলে আসছি। অবশ্যই 20 টাকা টিকিট লাগবে, তো তবে সেখানে আপনি প্রবেশ করতে পারবেন না। 20 টাকা টিকিট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। তারপরে আপনি আপনার এখানে যা যা আছে সেবা সেবা দিতে হলে তার এক্সট্রা তার পেমেন্ট দিতে হবে। মানে ওটা প্রবেশ করার জন্য 20 টাকা, তার ভিতরে আপনি যা সেবা নেবেন, আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেক সেবার জন্য আপনার এক্সট্রা টাকা দেওয়া লাগবে, ঠিক আছে। আপনি যা ক্রয় করবেন, যা খাবেন, যা বাসার জন্য পার্সেল নেবেন, তার এক্সট্রা টাকা এখানে দিয়ে আপনি তার সেবা নিতে পারবেন। যেখানে আমি যদি এখানে ফার্স্ট প্রথম আসছি, আমি আর আসি নাই, কিন্তু এখানে সৌন্দর্য বা ডেকোরেশন খুব ভালো লাগছে, ঠিক আছে, খুবই ভালো লাগছে, অত অন্যরকম লাগছে আমার কাছে। তো যারা আমি আসলে ভিতর থেকে অনেক কথা বলতে পারতেছি না, এজন্য বাইরে আসছি, বাইরে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখানে তো মোটামুটি সৌন্দর্যের শেষ নেই। অনেক মানে এখানে বাণিজ্য মেলায় এত লোক জমাট হয় আমি আগে জানতাম না, কিন্তু আমি এখানে আসি প্রথম, আর আসি নাই, এই জন্য আর মূলত আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। এটা 24 সালের বাণিজ্য মেলা। এখানে মূলত এই যে জায়গায় বাণিজ্য মেলা হয় এখন বর্তমান চলতেছে, এখানে কোনো বাণিজ্য মেলা হয় না, ঠিক আছে। এখানে মূলত বিদেশি মেহমানরা আসলে এদেরকে রিসিভ করে এদের সাথে সম্মেলন বা মিটিং বা মানে ইম্পর্টেন্ট কোনো মিটিং এখানে করে। তো এখানে মূলত এইবারে ফার্স্ট, এখানে প্রথম মানে মিটিং হয়েছে, আর হয় নাই। তবে আগামী বছর এখানে হয় কিনা শিওর সেটা যারা কর্তৃপক্ষ তারা জানে। প্রতি বছরই মেলা এই পাশে হয়, পাশে একটা জায়গা আছে ওখানে হয়। যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় দেখতেছেন। এখানে শামীম ইসলাম ভাই, রিফাত ভাই লেখছেন যে ভাই এটা কোথায়? এরা হচ্ছে ভাই আপনার আগারগাঁওর পরে, আগারগাঁও যাওয়ার আগে এবং বিজয় সরণের পরে, আগারগাঁও বিজয় সরণের মাঝামাঝি যে রাস্তাটা ওঠেই এটাই বাণিজ্য মেলা। যারা আসতেছেন আমি আবার বলি, মেট্রো রেলে যারা আসবেন তারা অবশ্যই আগারগাঁও অথবা বিজয় সরণি নামবেন। যারা উত্তরা থেকে আসবেন তারা আগারগাঁও নামবেন, আর যারা মতিঝিল থেকে আসবেন তারা অবশ্যই বিজয় সরণি নামবেন। বিজয় সরণি নামবেন, এখানে আপনি একটা রিক্সা অথবা কিছু দিয়ে হেঁটে, রিক্সা দিয়ে যদি হাঁটে আসেন, রিক্সা দিয়ে আসেন তো আলহামদুলিল্লাহ, আর যদি না আসেন তো হাঁটে আসেন তাহলে 5-6 মিনিট লাগবে এটা, তারপর আপনি এখানে বাণিজ্য মেলায় উপস্থিত হতে পারবেন। আসলে ভিতরে আপনার দেখলেন অনেক হাজার হাজার লোক। আমি ভিতরে যাইনি, আমি জাস্ট কতক্ষণ দেখে ঘুরে ফিরে করে দেখে চলে আসি। এই যে আমার টিকিট এখন অর্ধেক ছিঁড়ে তারা রেখে দিছে, আর ওদের বাকি অর্ধেক আমাকে দিছে, বাবা আপনি রাখেন। আমি মোটামুটি এটা বইটা যেটা দেখেন কি অবস্থা করছে, বোর্ডে বোর্ডে কি অবস্থা করছে দেখেন। এখানে দেখেন, এখানে মোটামুটি তারিখ লেখা আছে, এই যে 7 তারিখ থেকে 23 নভেম্বর 2024 পর্যন্ত মেলা চলবে, ঠিক আছে। এটা মেলা চলবে, এটা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এটা মূলত বিশেষ মেহমান কেন্দ্র, যদিও এটা আপনাদের এটা কোনো আপনার বাণিজ্য মেলার জন্য করা হয়নি। কিন্তু এবার প্রথম আমি শুনতে পারলাম যে এবারে প্রথম বাণিজ্য মেলা উদ্বোধন করছেন, এবারই প্রথম। তো যাই হোক, তবু যারা আসতে চান তারা অবশ্যই আসবে, আর যারা আসার মোটামুটি পরিকল্পনা ছিল না বা দেখেননি তারাও মোটামুটি আসা দেখার একটা আমন্ত্রণ, দেখা ভালো। কি হয় না, আমি পুরো দেখতে পারি নাই সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে আমি এখন চলে যেতে হবে, তো এখন আমি পুরো দেখতে পারি নাই বাণিজ্য মেলা 2024।
এটা মূলত একটা রেস্টুরেন্ট থেকে আসছে। এটা হচ্ছে বোবা বিরিয়ানি, EDEFC fast food. এরা দুজনে মোটামুটি একটা দিচ্ছে, রেসপন্স দিচ্ছে। তাদের পক্ষ থেকে এই কাজগুলো করা হয়েছে। এশিয়া ইন্টারন্যাশনাল ট্রান্স ফেয়ার বাংলাদেশ 2024 মেলা হচ্ছে, আর মাত্র 3-4 দিন আছে। 3-4 দিনের মধ্যে যারা মোটামুটি আসেন তো ভালো হয়, যারা আসেন নাই তারা এসে দেখবেন এই বাণিজ্য মেলা 2024। তবে নেক্সট টাইমে আবার হবে। যারা আসেননি তাদের জন্য আজকের এই লাইভটা। আসলে দেখেন, অনেক হয়তো ভাবতেছেন যে ভাই আপনি ভিতরে গিয়ে লাইভটা করতে পারতেন না। আসলে ভিতরে গিয়ে লাইভটা করতে পারতাম সেটা ঠিক আছে, তবে আমি ভিতরে অনেক মানুষ, ঠিক আছে, অনেক মানুষের কারণে বা এখানে আমি সময়ের স্বল্পতার কারণে আমি বাইরে ভিতরে করি নেই, বাইরে আসছে জন্য। এখানে গাড়িটা ট্রাফিক জ্যামটা দেখলেন, আমি যেহেতু ট্রাফিক মিশন নিয়ে কাজ করার চেষ্টা করি, ট্রাফিক মিশনটা দেখলেন কি অবস্থা ট্রাফিকের। এদিকে আমার মোটামুটি ট্রাফিক একবারে খাড়াই গেছে, আর কোনো কথা নাই। ওই যে আমার ট্রাফিক মামা সিগন্যাল দিচ্ছে, দাঁড়াও, কোনো কথা নেই, দাঁড়াতে হবে। তার সিগন্যাল ওভার যদি অমান্য করে তাহলে তো খবর আছে। এই আর কি, এই যে দাঁড়াই গেছে, ওটা সিগন্যাল দিচ্ছে আর এইগুলো সেটা দিচ্ছে। কি সুন্দর চলতেছে মামা ট্রাফিকের খেলা। এই যে মামা চলতেছে ট্রাফিক। আচ্ছা, এই এখন দেখেন, এই যে এখন আবার এগুলো ছেড়ে দিছে, এইগুলো আবার দাঁড়ায় গেছে। এই যে আবার রাখ, ওই যে র্যাবের গাড়ি দেখো, দেখছো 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 দেখছো, সবাই দেখছেন র্যাবের গাড়ি, দেখছেন? এটা কথা, র্যাবের সিগন্যাল অমান্য করছে ট্রাফিক র্যাব, এরকম মানা যায়? এই যে অ্যাঙ্গেল দাঁড়ায় গেছে, আচ্ছা, বাস দাঁড়িয়ে গেছে। আমি কিন্তু এখানে মূলত বাসের লাগে দাঁড়িয়ে আছি, বাসটা আসলে আমি চলে যাব, আমি আপনাদেরকে আর দেখাবো না, ঠিক আছে? এই আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, ওখানে ট্রেন যাচ্ছে, মেট্রো যাচ্ছে, আমি কিন্তু এখানে কাঁপতেছে, আওয়াজ পাচ্ছি। তো আমার গাড়িটা আসছে, চলে যাবো, গাড়িটার জন্য অপেক্ষা আছি, কোন সময় গাড়িটা আসবে, কোন সময় গাড়িটা আসবে আর কোন সময় চলে যাব। আমি এখন গাড়ি আসবে, এটা করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।